জয়টা ছিল প্রত্যাশিত। লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ কাদিসকে হারালে চার ম্যাচ হাতে রেখে লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য এগিয়ে যাবে দলটি। এই সমীকরণ মাথায় নিয়ে কাদিসের বিপক্ষে চমৎকার ফুটবল উপহার দিয়েছে লস ব্লাঙ্কোসরা। দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে নিজেদের কাজটা সেরে রেখেছে রিয়াল। লা লিগার ম্যাচে সান্তিয়াগো বার্নাবিউতে কাদিসের বিপক্ষে তিন শূন্য গোলে জিতেছে কার্লো আনচেলত্তির দল। এই জয়ের মধ্য দিয়ে লা লিগা পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান আরও মজবুত করেছে রিয়াল মাদ্রিদ। চৌত্রিশ রাউন্ডের ম্যাচ শেষে সাতাশ জয় ছয় ড্রয়ের রিয়ালের বর্তমান পয়েন্ট সাতাশি। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে রিয়াল মাদ্রিদের পয়েন্ট ব্যবধান দাঁড়িয়েছে চোদ্দ পয়েন্টে। জিরোনার বিপক্ষে আজ চলমান ম্যাচে বার্সেলোনা যদি পরাজিত হয়, সেই ক্ষেত্রে আজই শিরোপা উৎসব করতে পারবে রিয়াল মাদ্রিদ। তাই দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে নিজেদের কাজটা সেরে রেখেছে লস ব্লাঙ্কোসরা। কাদিসের বিপক্ষে এদিন ম্যাচের প্রথমার্ধের খেলা ছিল গোল শূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধের ম্যাচের একান্নতম মিনিটে দিয়াজের গোলে এগিয়ে যাওয়া রিয়াল আটষট্টিতম মিনিটে ব্যবধান বাড়িয়ে নিয়ে গেছে দুই শূন্যতে। এরপর ম্যাচের তিরানব্বইতম মিনিটে জোসেলোর গোলে দলের স্কোরলাইন হয় তিন শূন্য। তাতেই তিন শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।